চলুন আমেরিকার একটি মন্দির থেকে আপনাদের ঘুরিয়ে আনি, সাথে আমারও দেখা হয়ে যাবে।
চলুন আজ একটু ঘুরে আসি আটলান্টার একটি মন্দির থেকে।
আসলে আটলান্টা আসার পর থেকে না মন্দিরে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজ যাই। আজ ছিল গণেশ ঠাকুরের বিসর্জন পর্ব। এখানে আমরা আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে, তাই কিছু নিয়ম পর্ব এখানে পুজো শেষও হয়ে গেছে। যাই হোক, এখন দুটো মতো বাজে দুপুর, তাই আমরা এখানে বসে আছি কখন ঠাকুরকে নিরঞ্জনের পথে নিয়ে যাবে। আর এখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানও কিন্তু চলছে, তার মাঝে একটু ভিডিও করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই যে মালাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু লাড্ডু দিয়ে তৈরি। আমার বেশ ভালো লাগছে, যেহেতু এখানে প্রথম এসেছি আর গণেশ ঠাকুরের পুজোটা আমার সামনে থেকে কোনোবার দেখাও হয়নি, তাই কিন্তু আমার কাছে বেশ আকর্ষণীয়। আর এখানে একটি বড় আকর্ষণীয় জিনিস হলো হেলিকপ্টার থেকে ফুল ফেলা হয় ঠাকুরের মাথায়। আমার তো বেশ ভালো লাগে। এটি কিন্তু পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা।